আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এখন আপনাদের ছাদে আমাদের কিছু ড্রাগন ফলে টবের মধ্যে লাগানো হয়েছিল, বাট ড্রাগন ফুল হয় বাট ফল হয় না। এই যে এই অবস্থায়। এটা কোন জাতের ড্রাগন ফল আসলে ঠিক বলতে পারতেছি না। যদি কেউ জানেন, জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্টসে জানান। এটা ফুল হয়ে নষ্ট হয়ে যায় বাট ফল আর আসে না। এই যে এদিক থেকে অনেকগুলা গাছ আছে, এই যে আরেকটা গাছ, এখানে ফুল। এখানে ছোট্ট ছোট্ট ফুল। এদিকে আরেকটা গাছ আছে, ছোট্ট একটা গাছে এখানে অনেকগুলো, এই যে ছোট্ট একটা ফুল, এটা অলরেডি নষ্ট হয়ে গেছে মনে হয়। এদিকে আরও আছে, বাট ওই যে আরেকটা সুন্দর ফুল। ফুল হয় কিন্তু ফল আসে না, ফল আসতে আসতে ফুলগুলো নষ্ট হয়ে যায়। জানি না এটা কোন জাতের ড্রাগন ফলের ইয়ে, এটা জানি না। যদি কেউ জেনে থাকেন অবশ্যই জানাবেন, বা যদি কোনো ধরনের অ্যাডভাইস থাকে সেটাও অবশ্যই জানাবেন, যাতে অ্যাডভাইসগুলো নিয়ে এটা কাজ করতে পারি। এই যে এদিকে ফুলটা নষ্ট হয়ে গেছে। ধন্যবাদ সবাইকে, পরের ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আর চ্যানেলটি নতুন, যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।